নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কালকে রাত্রেও আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর কি। তো এই বৃষ্টিতে দেখা গেছে যে আপনার ক্ষেতের যত টুকটাক ফসকিসি আছে সব নষ্ট হয়ে গেছে গা। মানে উড়াউড়ি কয়েকদিনের রোদ্রেতে, মানে 2-3 দিনের রোদ্রেতে একটু মানে বাঁচার একটু আশা আছে না আর কি। গতকালকে প্রায় বোধহয় ঘন্টা দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, ঢালা বৃষ্টি নামছে।
তো 3টার পরে বৃষ্টি হয়েছে, তো আমি আর কইতারি না। সকালবেলা খেতো গিয়ে দেখি যে খেতো জল জমে রয়েছে। তো এই বৃষ্টিতে একেবারে শেষ। এখন আবার নতুন করে চারা টারা করন লাগবো আর কি, আবার ঘাস ঘুষে ভরে যাইতেছে গা। তো এই অবস্থা আর কি। আসলে এই ক্ষেতটার মধ্যে কামলা খরচ হয়ে গেছে, 3 দিন লইছিলাম না?
3 দিনে পুরোপুরি 3 দিন লাগছে।
3 দিন।
তারপরে তো একটু জায়গা বাহির আছে।
হ্যাঁ, 3 দিন লইছি, 3 দিনে ধরেন 3 বারং 3600। এরপরে আপনার দুই বেলা খাওয়া লইছে। এরপরে ওই জাল আনলাম, জাল হয়েছে 1200 টিয়ার। এরপরে আপনার এই যে গুড়ি বানছে যে, এই গুড়ি বান্ধনের লেগে মনে করুন সুতা টুতা ইতা ইতা আনছি। তো ব্যাগটা মিলাইয়া ধরেন প্রায় 7-8 হাজার টিয়ার মতো কাছাকাছি খরচ হয়ে গেছে গা। এই টাকাটাই মনে করুন যে ওখানে আবার নতুন করে কামলা লোন লাগবো, কামলা লইয়া আবার চারা রোপণ করন লাগবো, মানে আবার কুবানি লাগবো আর কি। রোদ্র উঠলে একটা না, এই হয়তো দুই চার পাঁচটা গাছ হয়তো বালা থাকতারে আর কি। আর বাহিরে মনে করেন যে একটা না বৃষ্টি হয়েছে, আবার কালকে রাত্রে বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিটা ওখানে মনে করেন যে ডেঙ্গা দরকারে সব ইয়া ডাটা তো সব করে পচে আছে গা।
ডেঙ্গা মরিচ গাছ তো মাত্র কিছু কিছু আছে, পরে ই দইনা তো উঠতেই আছে না।
না।
লাল শাকের রেডি রেডি একটু দেখা যায়।
এই লাল শাকটাও মনে করো যে বেশি একটা সুবিধা হইতো না, মানে একবার রোদ্রে শুকায় আর একবার
হ্যাঁ, আর মূলা শাক দিয়েও তো কেমন খাইতে এরিস।
এটি যে গাছের তলে যে ট্যাপটা ভেঙে ফুটা পড়ে, এটা লেগে হলো আরো সমস্যা।
হুম।
তো যাই হোক, আসল কথা হইলো কিটা জানেন, কপাল যখন খারাপ হয় তখন দিক দিয়ে হয়। আর এটা তো বৃষ্টি বাদলের সাথে তো আর আমরার কোনো হাত নাই, এটা ভগবানের ইচ্ছা।
কালকে তো বোঝা গেছে না বৃষ্টি হইব, কালকে তো সারাদিন রোদ্রে আছে।
না কালকের
আর এর আগের দিন বোঝা গেছে বৃষ্টি হইব, এর আগের দিন বৃষ্টি হয়েছে না।
না,
আর কোন সময় কোন সময় বৃষ্টি নামে কেউ কইতে পারে না, হঠাৎ করে বৃষ্টি।
মানে আমি তো চিন্তা করছিলাম কি তা জানেন, যে যেহেতু ক্ষেতটা পড়ে রয়েছে, আচ্ছা এন যদি মনে করেন কটা ডেঙ্গা, এরপরে পাট শাক আছে, ধনিয়া আছে, বিভিন্ন জাতের শাক সবজি দিয়ে যদি চাষ করন যায়, তাহলে হয়তো মনে করেন যে আমার বাইরের থেকে আর সবজিটা কিনন লাগলো না, নিজে যাই না টাটকা সবজিটা মনে করেন যে ক্ষেত থেকে তুলতারলাম। এটাই লাগিয়ে আর কি প্রতি বছরই তো দেই।
এবার কিছুই ভালো হইতেছে না।
না।
রান্নাঘরটা তুলাম দিয়ে এই সুবিধাটা হইতেছে না, মানে রান্নাঘরটা যে লেপে টিপে বাহরণ লাগবো এই সুবিধাটা হইতেছে না, মেঘ বৃষ্টি হইতেছে।
তো যাই হোক, আশীর্বাদ করুন যে ভগবান যাতে আপনার বাড়ি একটু মুখ ফিরে চায়, এটা হলো সবচেয়ে বড় কথা আর কি।
মানুষের সময় খারাপ যে সময় হয় এই সময় ব্যাগ দিক দিয়ে, আর সময় ভালো থাকলে আমি দেখছি ব্যাগ দিক দিয়ে ভালো যায়।
হ্যাঁ
এদিকে এলে যাই স্বাস্থ্যের কথা।
হ্যাঁ, বর্তমানে সময় না আমরা খারাপই চলতেছে। যাই হোক, আশীর্বাদ করুন যে।
থাকা দুঃখের পরে তো সুখায়,
হ্যাঁ, এটা ঠিক আছে, দুঃখের পরেই সুখ আর সুখের পরেই এসে দুঃখ।
মানুষের সুখ থাকলে মনে মধ্যে এমনি আনন্দ ফিরে মুখ হাসি ফুটে, আর সুখ না থাকলে হাসি কত হাসি পাইলে মুখ দিয়ে হাসি আয় না।
এই যে ক্ষেতের অবস্থা, এই যে জল জমে রয়েছে, কোনো গাছ কিন্তু সহজে দেখা যায় না, সব গাছ হয়ে রয়েছে। আর ডেঙ্গা মলা যা আছে সব এই যে গাছের পাতা লাতা ফুটে করে সব শেষ। ইয়ে তো দেখাই যায় না,
ই মরিচ গাছ দেখা যায় না।
না কত সুন্দর হয়ে উঠছিল কি ওটা ডাটারি, একটা ডাটা গাছ নাই। আর ইন্দা তো তোমার এই যে জল আটকে রয়েছে।
এখানে কিছু হইতো না, যে ধনে লাগানো হয়েছে কিছুই দেখা যায় না।
হ্যাঁ,
ধনে লাগানো হয়েছে খালি গাছই দেখা যায়, গাছ ছাড়া তো দেখা যায় না।
এই কয়েকটা খালি লাল শাক দেখা যায় আর কি।
লাল শাক দেওয়া যায় হেন ই সরিষা গাছ নাইলা গাছ তো এদিক দিয়ে লাগাইছে না,
না নাহলে এন হচ্ছে আছে গা।
নাইলা গাছ
না শেষ। এই চাউলটি গরুরে দিলাই, গরুরে দিলেই ভালো হবে বেশি, রাঙাদার গরুরে দিলাই।
গরুরা যাও করে হয় তো
হ্যাঁ, চাউলটি সাতনা করে আছে আর কি, ভুলবশত মনও নাই দেখতো। এটা আল্লাহর চাউল না।
আল্লাহ সালি দুই গোটা সাল বাদলে নিছেন তে এই সাল উনি আর গেছিলাম গেদে বাড়ি থয়ে দিয়ে গেছিলাম যাওয়ার আগে, আর মনে আছে না কোটটার মধ্যে। এটা ভিজে ইয়ে করন যাব, মনে করো ধুইয়া পরে সডা করন যাব,
হ্যাঁ, তিতা লাগতো না।
এটা লেগে তো নাহলে তো খাওয়ান যেত। এই বয়সটি কোম্পানির থেকে ভালো নেই।
হ্যাঁ, আগে তো কোম্পানি থেকে মেলা কিছু দিত।
অন তো দেয় না, আগে দিত, অন দেয় না ফিরে।
না দেয় না বলতে অনেক ব্যবসা করি না যে।
অন তো আগে তো ব্যবসা করতা, ব্যবসা করলে তো ই বড় বড় টিয়ার অঙ্ক লাগবো, অত বড় বড় টিয়ার অঙ্ক খুঁজতে গিয়া তো
হ্যাঁ হ্যাঁ, আর টিয়ার অঙ্ক থেকেও বড় বিষয় হলো গিয়ে অন্ত বেচা কিনাই নাই বেশি,
বেচা কিনা নাই।
বেচা কিনা নাই বাজারও
শহরে একটা দোকান দেব, তাও তো ই নাই গে, জোর নাই গে।
না।
তাগা এটাই চললে মুললে যাইতালে। আর ইউটিউবেরটা চালায়, ইউটিউবটা আমি মনে হয় একটু ভালো ভিউজ হইতো তাহলে হয়েছে।
হইব না একসময়, ধৈর্য ধরে থাকতে তাই, কষ্ট করতে তাহি, দেখি কি লাগাত যাইতারি, ভগবান ভরসা। যে কোনো কাজ ধৈর্য সহকারে করতে পারলে এটার গুণ একদিন না একদিন পাওয়া যায়। আমরা হয়তো অনেক কষ্ট করতেছি, 10 বছর পরে হইলেও তো আমরা সফলতার মুখ একদিন না একদিন দেখতে পারবো।
মানুষের দেখে কত ই লাখ লাখ ইউটিউব, লাখ লাখ ই সাবস্ক্রাইবার, তার মধ্যে 50,000 ই হয় ভিউজ হয়। আর আমরা কত 5,000 ই সাবস্ক্রাইবার না,
এই তো 5700 না 800 এর মতোই।
এটির মধ্যে ভিউজ হয় মাত্র 200-300। এটা যারা মনে করো আমরা সাবস্ক্রাইব করছে তারা যদি প্রত্যেকে একটু একটু করে ভিডিওটা দেখতো তাও তো হতো। হ্যাঁ, যারা মনে করো আমরা মন থেকে ভালোবাসে তারা তো রেগুলারই দেখে, আর যারা মনে করো খালি সাবস্ক্রাইব করে গেছে গা মনও তাহে না, হঠাৎ সময়তে দেখতে পারে না, ব্যস্ততার মধ্যে থাকে।
হ্যাঁ, সবাই তো ব্যস্ততার মধ্যে থাকে না।
আর যারা বেশি ভালো লাগে তারা দেখে।
হ্যাঁ
আমরা তো মনে হয় অনেকে তো মনে করো মানুষ বেশি তাহে এটা লেগে ভিডিও দেখতে পছন্দ করে। আমরা তো মনে করো আমি আর তুমি, আর মা ছাড়া তো আর কেউ নেই গে।
হ্যাঁ,
আর আমি আর তুমি আর ফুলাখানা তো সামনে আয় না, এটা আর অন্য কোনো মানুষের তো নাই গে।
না মা ঘুম থেকে উঠো, উঠো আস্তে আস্তে, 7টা বাজছে।
আজকে শুক্রবার বন্ধ।
বন্ধ সারে কালকে পড়া দিছে মেলা দা, স্যারে কইছে পড়াটি ঠিক মতো পড়ান লাগবো, না হলে হতো না, পরীক্ষায়
ইশারে তো সীমা, ইশারে তো আর একটা নতুন বছর ফললে প্রাইভেট বাড়ানি লাগবো।
বাড়ানি লাগবো। প্রাইভেট না বাড়াইলে তো শরীরে মনে করো ই করানি যেত না, ভালো ছাত্র পড়ানি যেত না। যাই করি বা না করি ফুলাহান দুটোরও তো মানুষ করে লাগবো।
হ্যাঁ,
ভালো ছাত্রের কাছে ই মাস্টারের কাছে পড়াইতে দিলে হেরা ভালো ই হয়ে চলবো আর কি।
হয়
এই সামনে খেতে হয় কষ্ট মষ্ট করে হইলো দুজনের দুইখানা প্রাইভেটে দাম লাগবে, নিজেরা কম খায় হইলো মনে হয় সংসারের দিক দিয়ে কমায়া অন্য দিক দিয়ে কমায়া হইলো ফুল হানির দিক দিয়ে চিন্তা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা সম্বল তো এই দুইটা সন্তানই।
আর হইলো ফুল হয় তাহলে এরা যদি মানুষ হয় আমরা চিন্তা করা লাগবো না। আমরা আছে বেড়া বেড়ি যে হয়ে গেছি, তার ভবিষ্যৎটা তো খুঁজে নিতে হবে।
হ্যাঁ
আমরা তো দেখবো এই চিন্তা করে তো এই করতেছে না, ফুলা হান দুইটা মানুষ হইলে হয়েছে, মানুষ হইলে হয়েছে।
হ্যাঁ
হেরা যদি বিবেকে টানে তো দেখবো, না টানলে আর কি। তা আমরা কপালে ভগবান যা লিখে রাখছে তো তাই।
হ্যাঁ, এটা ঠিক আছে।
কপালে যার যেটা তুমি সত্যই ভালো করো গা সত্যই করো, তোমার ভাগ্যে যদি খারাপ থাকে খারাপই হবে, কেউ খন্ডা থাকতো না। আর ভালো থাকলে খারাপটাও কেউ ই করতে না। এটা তুই দি বাঁশের ইডি আনছিল দে, এই তিনটা আনছিল, একটা তো ভেঙে গেছে গা, আর একটা শুডুর মধ্যে কি তা হয়েছে।
দিয়ালাই। হুম,
এটি আগে নতুন থাকতে সুন্দর আছে, এটি ফুদরি নামাইতাম না নামাইতাম ভালো আছে।
ইয়র এটি দিয়া লাও রাঙা দাঁড়ারে,
ও এটা দিয়ে আর আমরা এটি একবার দিছিলাম না আলো খালি না সিদ্ধ
রাঙা দাদা যাইব এইদিকে।
এবার সাত করে হইলো আমি সেটি গরু রে দিয়া গরু
গরুটা তো 3 দিন ধরে শরীর শান্তি নাই, গরম মাথা ফেলে
গরম মরদ
গরুটা তো 3 দিন ধরে হালকা আজকে রাত তো লাগিয়েছি, রাত ভরা চেনাইছে না, তখন দেয়া যায় দুধ দিয়ে পিঠা নাই, বুঝিয়ে দিতাম না।
ঝাড়ু ভিতরে দিয়ে বাঁশ দিয়ে বানাইছি।
মা বানাইছে
সেনাইছে না রাত ভরে, পরে সকালে সেনাইছে,
হ্যাঁ,
বয় তো লাগবো
লেদাইছে দুইবার, সেনাইছে সেনাইছে না আড়াইতে ভয় লাগতেছে।
হুম, এই জায়গাটার মধ্যে রাখছো, সেই জায়গাটা কাটা মাছি ধরতেছে।
কয়েল জ্বালাই দিছি,
কয়েলে কি কাটা মাছি যাইব? এই নিচে দিয়ে দেওয়াস না ময়লা ভরা। শাড়ি দেখো, শাড়ি দিয়ালতে নো, নাহলে ঝাড়ু দিয়ে দে, ঝাড়ু দিয়ে দে জায়গাটা।
মানুষ যদি বেশি খাইলে পরে পাতলা হয়ে যায়।
ওই কিসে টেঙ্গো কি হয়েছে?
খাইছে না, আমার ভয় লাগতেছে, কিন্তু খালি খাইছে রাত তলা ওই একটা টাকা
এই দেখাল গাছ ঠিক আছে, আইলি গাছ।
গরু বাছুর মানুষ তো সব তো একটা চিন্তা লাগে, কইতা তো পারে না,
মানুষের মতো নেই গরু হ্যাঁ একটা পয়সা নাই দিলে কিন্তু বুঝছে না।
পরে দিয়ে
আর গরু যদি জ্বর জ্বর ভাবতে হয় তাহলে ই করতে হবে,
দুই সাইডের ভাও
আমরা খারাপ হয়ে যায়। আগে তো আমরা গরু ফালছি, এরা বুঝতে জ্বর হইলে ঠান্ডা লাগলে ওষুধ খাওয়া হতো।
আমরা তুলসী গাছ মইরা যায় গা, বাড়ি ঘর।
রোদ লাগে না যে?
আর এই ঘরে আমি তো কইছি, এই দিনে আমরা
সেদিন যে আনছিলে, এটা কিতা হইছে?
তোমার আগে দেয়, মুসলমান দোকানের সামনে এক তুলসী গাছ।
দেখছি, এই যে।
হ্যাঁ?
হে নয় আছে। অত বড় সারা। হে নয় কিবা খালা সারা মতো রে।
এটা বাড়িতে আনছে, এটা বাড়িতে।
যত্ন করে তুলসী
বাড়ির থেকে আনছে।
বালতি বান্ধে থইছে। পরে হ্যাঁ, এর বাড়িতে আছে গাছ মানে।
বাড়ি থেকে আনছি।
পরে বাজারো মাইসে কই
কইছে সারা টানলে কটা সারা দিছে।
হয়, কোন যান আমরা
এটা গুড়াডি কালকে এনে আনছি।
মা, তেই না আনছে, এই দেখতে আমি গেল।
এনে তো একটা কিছু লাগানি, তুলসী চারা তো লাগানি লাগবে না। আর তুলসী মঞ্জুরি একটা জায়গার মধ্যে লাগাই।
চা খাইবা?
না, চা করছি না, হনো, পরে করম। আমি কইছি যে আমি সুকেশ তো নিচে ঠেমাইছি, আমি কইছি এই ডিফার কোটটা বা হতেছে দিয়ে দি। হ্যাঁ, বলছে দিয়ে হোক। রাঙা দাঁড়া, গরুরে দিয়ে আলবো না, যাবো। রাঙা দে, ফান রেখে দে ঘরে।
কালকে কাল যাইতো আছে গেছে না। মানে আজ যাও কাল যাইবো, ডাহি কইছে না। বাধা লাগতেছে, এটা লাগিয়া পড়ে আছে।
আমরা
7-8 বালতি ফালছি পানি খাইলেও।
আমার তো ইয়ে শেষ, ক্ষেত শেষ।
হ্যাঁ?
আমার ক্ষেত শেষ।
করা হইলো না, অত পিছলা সুদা। একটা টিন ফাঁসিতে হইলে একটা টিন নাই। দাদা থাকতে একটা দিয়ে দিত গা। আর ব্যাগ হইতো না। এখন ভালো হইতো না?
ব্যাগ হইব।
এই ফিরা মেয়েদের ইয়ে যাইতেছে না। কার্তিক মাসও আবার বড় মুখ তুললে না, হাহাল তুললে না কার্তিক মাসও। আর এই ফিরা পানি যাইতেছে না।
বৃষ্টি, তো শীত তো হয়ে যায়।
না, ওই দিক তো হয় না।
এই জাগটা কই ঝাড়ু দিত তেলে হইব।
আগে ঝাড়ু দিছি। ওই জায়গাটা আবার একটু ঝাড়ু দিয়ে দিচ্ছে।
ভাই যাইতেছে গা। তো আমরা বাড়ির থেকে। হ্যাঁ?
মাছির ওষুধটা দিলে বোধ হয় হ্যাঁ?
মাছির ওষুধ তো দেওয়ান লাগবেই। ভাই যাইব গা। এর মধ্যে। আচ্ছা, কি মাছ আনছস? মাছ আনছস? ইন্দা যাওন যায়, শৈল ভিজা যায় না?
এই যে সকাল শুরু হয়েছে, যার যার কর্ম যার যে চলে যাইতেছে, আমিও একটু পরে যাই দোকানও। আসলে কর্মই সবাই টাইনা নেয়। আমরা দিন যে কিভাবে জায়গা টেরও পাই না। সকাল থেকে ব্যস্ততা এই ভিডিও করা নিয়ে, 8টা বাজলে এইভাবে জায়গা আপনার মাছ ইয়া দোকানও, দোকান থেকে আয়া পরে আবার শুরু হয় ভিডিওর কাজ। এইভাবেই দিনটা চলে যায়। দেখো মিটু, দে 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 দে, তুমি অন দিও না, দে মিটু কি করে। <laughs> এই যে মিটু, মিটু, এই যে মিটু।
এ না, এডি বেশি খাইতে চায় না।
কে?
অনেক সময় তো খাই আলায়, আর অনেক সময় তো তাই।
মাঝখানে যেমন একদিন পর্যন্ত গ্যাপ গেছে, এই যে খাইতেছে।
মন কি দেখে।
কি সুন্দর খাইতেছে মিঠু। মিঠু, তোমার মা তোমারে খাবার দিছে? মিঠু। সীমা যাইতেছে।
কত বড়।
হ্যাঁ, এগুলো তো কালকে রোদ্রে দিছি না আর কি।
মাঝখানে খেতে কইছি না, কামলা দিয়ে কাটন লাগবো। কাটাই আনছি। কারণ মাঝখানে দিতে ফাইটে গেছে গা আগে।
কটা ভাঙ্গি আছে যে আগে, একবারে নিচ বাড়ি পড়ে আছে। সীমা যাইতেছে কৃষ্ণ মামার বাড়িতে আর কি, দুধ আনবার লাগিয়া। হ্যাঁ, আমি আইতাছি।
সকালে একবার ঝাড়ু দেওয়া হয়েছে, মানে আর একবার মনে করেন যে আপনার ময়লা টয়লা পড়ছে আর কি। আর এনে কিছু ঝাড়ু দিয়ে রাখা হয়েছে। মা, মা গো, তুমি জানো মা। আবার এদিকে কিছু পাতা লাতা জমাইছে। এদিক দিয়েও নতুন করে কিছু গাছ টাছ জাগাইছে, এটা আবার নতুন করে সাফ করন লাগবো আর কি। আমি তো বাড়ির থেকে মাত্র বাড়িছি, দোকানে যাই, তো দোকান থেকে আওয়ার পরে এই জায়গাটা একটু সাফ সুবিধা করন লাগবো আর কি। এনে মাটিটার কথা আর চিন্তা করছিলাম, কিন্তু মাটিটা আপনার বৃষ্টি আওনে পরে আর ক্ষেত থেকে মাটিটা আনা হয়েছে না। তবে কয়েকদিনের ভিতরে আপনার এন মাটি ফালাই লইব। একটু উডাউডি কয়েকদিন রোদ্র দিলেই একটা কামলা লইয়া পরে আপনার এটা দেওয়ান লাগবো আর কি।
তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি আর কি। দোকানে আইলাম কতক্ষণ আগে, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আর দয়া করে প্লিজ আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখতেছেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন আপনারা। সবাই আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সন্ধ্যা 7:30টার আর এক নতুন ভিডিওতে।